দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক নারী বাচ্চা কোলে নিয়ে ইউটিউবে আসছেন। তো তিনি কি নিয়ে বাচ্চা নিয়ে আসলেন, তার কি উদ্দেশ্য তার মুখ থেকে জানবো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপা আপনার নাম কি?
মৌসুমি।
খুব সুন্দর নাম। তো মৌসুমী আপু ইউটিউবে কেন আসলেন?
আইছি ভাই একটা ভালো একটা মনের মানুষের জন্য, যে আমার বিয়া শাদী হয়েছিল, স্বামী ডিভোর্স দিয়ে চইলা গেছে, একটা বাচ্চা আছে, যে জেনে আমার পাশে দাঁড়াইব সেরকম মানুষের জন্য আইছি।
আচ্ছা, তো বাচ্চা আছে, বাচ্চা সহ স্বামী কেন চলে গেল?
স্বামী ভাই আরেকটা বিয়া শাদী করে চইলা গেছে।
আচ্ছা, তো স্বামী যার একটা বিয়ে শাদী করে চলে গেল, কারণটা কি?
এখন ভাই নেশা পানি করতেছে, অন্য একটা বিয়া শাদী করে।
নাকি আপনার কাছে ভাল লাগে নাই তার কোনটা?
না যৌতুক চাই চাতু তা আপনি কি করে দিব ভাই?
তাহলে সন্তান নিয়ে কোথায় থাকেন?
এখন থাকি আমি ফুলবাড়িতে থাকি, খালার লগে থাকি।
কার কাছে?
খালা ভালো হইলে কি হইব, খালার স্বামীকে আর ভালো।
কেন বাবা মা নাই?
বাবা বিয়া করছে, মাও বিয়া বসে চলে গেছে, তারা খোঁজ খবর নেয় না।
ও, তো আপনার বিয়েটা কে দিল?
বিয়া বাবা মাই দিছিল, এখন বাবা মা ফেলা দিয়ে চলে গেছে।
তা এখন কি করেন, কিভাবে চলেন?
এখন মানুষের বাড়িতে টেলারি কাম করি।
তো টেলারি কাম করে মানে ঘর ভাড়া দিয়া খাওয়া দাওয়া নিয়ে সব হয়?
না অতটা হয় না, এখন কষ্ট করে চলতে হয়। বাচ্চার দুধ কিনা তো খাওয়াইতে পারি না ভাইয়া, ভাতের মার খাওয়াইতে হয় বাচ্চাদের।
ও, তো কষ্ট লাগে না আপনি মা হয়ে যে পারেন না?
কি করুন ভাই, কষ্ট লাগলে এখন তো কিছু করার নাই।
বাপ হয়ে তো সন্তানরে ফালাই গেছে, মা হয়ে তো আর পারে না, ঠিক না? কারণ আপনি তো জন্মদান গ্রহণ করছেন, জন্ম দিছেন, পেটে লালন পালন করছেন না নয় মাস, তো এটা মায়া তা ত্যাগ করা যায় না। তো এখন যদি আপনার এই দায়িত্ব কেউ নিতে চায় না বাচ্চা সহ, আপনাকে বিয়ে করবেন আর?
হ করুন, তার বউ থাকুক বাচ্চা থাকুক আমার কোনো সমস্যা নাই, যে আমার বাচ্চা নিয়ে আমার পাশে দাঁড়াইবো, বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
মৌসুমি।
তার নাম্বারটা হলো zero one seven six four three seven nine eight zero seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six four three seven nine eight zero seven. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।